কোটা বিরোধী আন্দোলনে মাদারীপুর সরকারি কলেজের এক শিক্ষার্থী নিহত হয়। নিহতের নাম দীপ দে। মাদারীপুরে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ত্রিমুখী হামলার অভিযোগ ওঠে। পুলিশের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা একসঙ্গে এ হামলা চালায়। এ সময় পাল্টা হামলা চালায় আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে পুলিশের একটি পিকআপ ভ্যানে ভাঙচুর চালানো হয়। সংঘর্ষে দশ পুলিশ সদস্য, দুই সংবাদকর্মী সহ আহত হয়েছে কমপক্ষে তিরিশ জন।
যদি কর্মবিরতিতে থাকেন তাহলে আজকে আপনারা কিভাবে সিন্ডিকেট মিটিং থেকে আমাদের হল ত্যাগ করার নির্দেশ দেন?
বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে শেখ হাসিনা মহাসড়কের ডিসি ব্রিজ এলাকায় এ ঘটনার সূত্রপাত ঘটে। সংঘর্ষ চলায় মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ প্রত্যক্ষদর্শী আন্দোলনকারী শিক্ষার্থীদের সূত্রে জানা যায়, সকাল দশটার দিকে মাদারীপুর সরকারি কলেজ, চরমুগরিয়া কলেজ, ইউনাইটেড সরকারি উচ্চ বিদ্যালয় সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে দলে দলে বিক্ষোভ মিছিল নিয়ে জড়ো হয়। এরপর প্রথমে তাদের পুলিশ ছত্রভঙ্গ করার চেষ্টা করলে টেটা, লাঠিসহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মী ও আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়।
সকাল থেকে বিভিন্ন পয়েন্ট আন্দোলনকারীরা জড়ো হচ্ছিল। আমরা তাদেরকে শান্তিপূর্ণভাবে যখন সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, তখন তাদের মধ্যে থেকে একটা গ্রুপ হচ্ছে উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। পরে আমরা বিভিন্ন জায়গায় যে আমাদের যে পুলিশ ফোর্স ছিল প্লাস অতিরিক্ত ফোর্স এনে আমরা তাদেরকে যে মূল সড়ক ওইখান থেকে সরিয়ে দিই।